আজকের ভিডিওতে জানতে পারবেন স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করার কৌশল। আপনি কি স্বল্প পুঁজিতে একটি সফল ব্যবসা শুরু করতে চান, কিন্তু পুঁজির অভাবে পিছিয়ে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখানে আমরা আলোচনা করব কিভাবে কম মূলধন দিয়ে একটি লাভজনক ব্যবসা শুরু করা যায়, কিভাবে ঝুঁকি কমিয়ে লাভ বাড়ানো সম্ভব এবং কিভাবে ধাপে ধাপে সফল উদ্যোক্তা হওয়া যায়। ব্যবসা শুরু করা অনেকের স্বপ্ন, কিন্তু অনেকেই মূলধনের অভাবে সেই স্বপ্ন পূরণ করতে পারেন না। তবে কিছু কার্যকরী কৌশল প্রয়োগ করে খুব কম পুঁজিতেও সফল ব্যবসা শুরু করা সম্ভব। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কিভাবে স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করা যায় এবং কিভাবে সেটিকে লাভজনক করা সম্ভব। এক, সঠিক ব্যবসার ধরন নির্বাচন করুন। স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করার জন্য প্রথমেই প্রয়োজন সঠিক ব্যবসার ধরন নির্বাচন করা। নিম্নলিখিত ব্যবসাগুলি কম পুঁজিতে শুরু করা সম্ভব। ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং লেখালেখি, ডিজাইন, ডেভেলপমেন্ট ইত্যাদি কাজ দিয়ে সহজেই ব্যবসা শুরু করা যায়। ড্রপশিপিং ড্রপশিপিং ইনভেন্টরি ছাড়াই অনলাইনে পণ্য বিক্রি করা সম্ভব। ব্লগিং ও ইউটিউবিং, কন্টেন্ট তৈরি করে আয় করা সম্ভব। হোমমেড প্রোডাক্টস, বাড়িতে তৈরি খাবার, কেক, সাবান ইত্যাদি বিক্রি করা যেতে পারে। প্রিন্ট অন ডিমান্ড, নিজের ডিজাইন করা পোশাক ও আনুষঙ্গিক পণ্য বিক্রি করা সম্ভব। দুই, ব্যবসার জন্য একটি কার্যকরী পরিকল্পনা করুন। একটি কার্যকরী ব্যবসার পরিকল্পনা থাকা জরুরি। এতে অন্তর্ভুক্ত থাকবে ব্যবসার লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ, লক্ষ্যবস্তু গ্রাহক চিহ্নিত করা, প্রাথমিক বিনিয়োগ ও আনুমানিক খরচ নির্ধারণ, বাজার বিশ্লেষণ, মুনাফার উৎস ও ব্যয়ের হিসাব রাখা। তিন, কম খরচে মার্কেটিং কৌশল ব্যবহার করুন। যেহেতু আপনার পুঁজি কম, তাই স্মার্ট মার্কেটিং কৌশল ব্যবহার করতে হবে। কিছু কম খরচের মার্কেটিং পদ্ধতি হল সোশ্যাল মিডিয়া মার্কেটিং, Facebook, Instagram, YouTube, LinkedIn. Content marketing, blog ও ভিডিও তৈরি করা। ওয়ার্ড অফ মাউথ, গ্রাহকদের মাধ্যমে প্রচার করা। রেফারেল মার্কেটিং, গ্রাহকদের রেফারেলের মাধ্যমে বিক্রি বাড়ানো। Email marketing. চার, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করুন। স্বল্প পুঁজিতে ব্যবসা চালানোর জন্য অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করা অত্যন্ত কার্যকরী। কিছু গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম: শপিফাই, উকমার্স, অনলাইন স্টোর তৈরির জন্য। Fiverr, Upwork, freelancing site. Facebook Marketplace, Amazon, Daraz, পণ্য বিক্রির জন্য। ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, ব্র্যান্ড প্রচারের জন্য। পাঁচ, কম খরচে ব্যবসা পরিচালনার কৌশল। অপ্রয়োজনীয় খরচ কমানো, শুধুমাত্র প্রয়োজনীয় খাতে ব্যয় করুন। ঘরে বসে ব্যবসা শুরু করুন, অফিস ভাড়া না নিয়ে বাড়ি থেকেই ব্যবসা পরিচালনা করুন। নিজে কাজ করুন, প্রাথমিক অবস্থায় কর্মচারী না রেখে নিজেই কাজ করুন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন, ধাপে ধাপে ব্যবসা বড় করার পরিকল্পনা করুন।
ছয়, মুনাফা বৃদ্ধি ও ব্যবসার সম্প্রসারণ। একবার ব্যবসা লাভজনক হলে সেটিকে আরও বড় করার দিকে নজর দিন। কিছু কার্যকরী উপায়। অন্য ব্যবসার সাথে পার্টনারশিপ করুন। বিভিন্ন পণ্য বা সেবা যুক্ত করুন। বিদেশি মার্কেটে প্রবেশ করার চেষ্টা করুন। গ্রাহকদের ফিডব্যাক নিয়ে উন্নতি করুন। স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করা কঠিন মনে হতে পারে, কিন্তু সঠিক পরিকল্পনা, দক্ষতা এবং ধৈর্য থাকলে এটি সম্ভব। সফল উদ্যোক্তা হতে হলে নতুন কৌশল শিখতে হবে, সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। এই ভিডিওটি অনুসরণ করে আপনি সহজেই একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারবেন। সফল উদ্যোক্তা হওয়ার জন্য এখনই আপনার প্রথম পদক্ষেপ নিন।